জঙ্গলমহলের আদিবাসী মাহাতো কুর্মী তথা সমগ্র আদিবাসী সম্প্রদায়ের অন্যতম উৎসব হলো বাঁদনা পরব। কার্তিক মাস পড়লেই শুরু হয় বিভিন্ন রকম প্রাকৃতিক রং দিয়ে বা মাটি লেপে লাতা দিয়ে ঘর পরিষ্কারের পালা। ঘাওয়া থেকে বুড়হি বাদনা পর্যন্ত এই পরব বেশ কয়েকটি নেগ নেগাচারে বিভক্ত। গৃহপালিত গবাদি পশুকে স্নান করিয়ে তাদের শিঙে কচড়া তেল মাখিয়ে তাদের পরিচর্যা করা হয়। গট পুজো, গোয়াল পুজো, গবাদি পশুকে বরণ ইত্যাদি করা হয়। গোয়াল ঘরের প্রবেশদ্বারে আলপনা দিয়ে সুসজ্জিত করা হয়। সবশেষে হলো গরু খুঁটানো। কুর্মী সম্প্রদায়ের বিশ্বাস, এই কয়েকদিন ভগবান শিব মর্তে আসেন গবাদি পশুর পরিদর্শনে। তাই তাকে তুষ্ট করতে ও কৃষিকার্যে সহায়তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে এই উৎসব পালন করা হয়।
আমাদের আদিম ঐতিহ্যবাহী কৃষি সংস্কৃতির অন্যতম প্রধান উৎসব বান্দনা পরব আজকে মূল পরব। এর আগের থেকে তিন থেকে পাঁচ দিন আগের থেকে গরুর শিঙে কচড়া তেল দিয়ে বিভিন্ন রকম তাকে পরিচর্যা করে বা বিভিন্ন আলপ তার প্রবেশপথে বিভিন্ন আলপনা এঁকে বিভিন্নভাবে তার পরিচর্যা করা হয়। মূলত কৃষিকাজের এই কৃতজ্ঞতাবোধ স্বীকার করার জন্যই এই গরুর প্রতি আমাদের এই এই অনুষ্ঠান বা এই পরব বলতে পারেন। আমরা মূলত ছোটো এই পরব মূলত ছোটোনাগপুর, পুরো ছোটোনাগপুর জুড়েই হচ্ছে। মূল মূলত কুর্মীরা, এছাড়াও বিভিন্ন আদিবাসী সম্প্রদায় এই পরব এই উৎসব পালন করে। যেমন বিভিন্ন নেগ নেগাচার রয়েছে এর মধ্যে, কচড়া গরুর সঙ্গে কচড়া তেল দেওয়া, চোখ পুরানো, চোখ পুরা, গরু জাগানো, বিভিন্ন ধরনের।